এই ঘটনাটি শোনার পর আমার গা শিহরে উঠেছে। যুবক তার স্ত্রীকে দাফন করছে, দাফন করার সময় মোবাইলটি স্ত্রীর কবরে রেখে দেয়। যুবক রাত্রিবেলা যখন স্ত্রীর কথা মনে পড়ছে, স্ত্রীর সাথে ভালোবাসার মুহূর্তগুলা যখন মনে পড়ছে, স্ত্রীকে ফোন দিয়েছে, ফোন রিসিভ হলো। রিসিভ হওয়ার পরে ভয়ঙ্কর ব্যাপার, এমন কিছু শব্দ, এমন কিছু আওয়াজ শুনতে পেল, যুবক ভয় পেয়ে গেল। সম্মানিতা মা বোন, ঘটনাটি ঘটেছে পাকিস্তানে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এই ঘটনাটি বের করতে প্রায় এক সপ্তাহ সময় লেগেছে। যুবকটির নাম ছিল আদিল। আদিল যুবকটি খুব ভালো, সৎ, নেককার। এই ছেলেটি বিবাহ করেছে, একটি মেয়েকে বিবাহ করলো, পারিবারিকভাবে বিবাহ হলো। আর বিবাহ এটা তো আল্লাহ পাক হালাল করেছেন। স্বামী স্ত্রীর যতক্ষণ পর্যন্ত মোহাব্বত ভালোবাসার সম্পর্কে থাকে, আল্লাহ পাকের রহমত নাজিল হতে থাকে। আর স্বামী স্ত্রীর সম্পর্ক যখন খারাপ যায়, যখন তারা কাটাকাটি ঝগড়া ফাসাদ যখন লেগে থাকে, আল্লাহ পাক তাদের উপর নারাজ হয়ে যায়। সম্মানিত মা বোন, মনোযোগ দিয়ে ভয়ঙ্কর খুবই একটি শিক্ষণীয় ঘটনা আপনারা শুনুন। যুবকের নাম হলো আদিল। যুবকটি বিবাহ করল। বিবাহের পর স্ত্রীকে বাড়িতে নিয়ে আসলো, বাসরঘর হলো। স্ত্রীর সাথে 2-3 দিন থাকার পরে, মোলাকাত হওয়ার পরে, তারপর তার চাকরির কাজে চলে গেল শহরের মধ্যে। বিয়ের 20তম দিন হঠাৎ করে শ্বশুর বাড়ি থেকে ফোন চলে আসলো আদিলের মোবাইলে। আদিল দেখতেছে যে শ্বশুর বাড়ি থেকে ফোন এসেছে। আনন্দের সাথে ফোনটা রিসিভ করলেন, সালাম দিলেন, খোঁজ খবর নিলেন। কিন্তু আদিলকে সুসংবাদ দেওয়া হলো না, শ্বশুর বাড়িতে বেড়াতে যাওয়ার কথা বলা হলো না, বিশাল একটি দুঃখের সংবাদ দেওয়া হলো। আদিলকে বলা হলো, আদিল, তুমি যে 20 দিন পূর্বে যার সাথে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলা, তোমার প্রিয়তমা স্ত্রী দুনিয়াতে নাই, সে আজকে মৃত্যুবরণ করেছে। এই কথা বলার সাথে সাথে আদিলের হাত থেকে মোবাইলটি পড়ে গেল। আদিল এটা মানতেই পারল না, বিশ্বাস হচ্ছে না, চোখের পানি ছেড়ে দিয়েছে, হামাগুড়ি দিয়ে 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 আদিল কান্না করে, আদিলের কান্না থামছে না, কাজকর্ম ভালো লাগে না।
অফিস থেকে ছুটি নিয়ে চলে গেল সোজা শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে দেখতেছে মৃত বাড়িতে মানুষজন কান্নাকাটি করে রাহাজারি করে, কিন্তু এমন মৃত্যু, এমন মৃত বাড়ি জীবনেও আদিল দেখে নাই। আদিল দেখতেছে শ্বশুরের চোখে পানি নাই, শ্যালকের চোখে পানি নাই, শাশুড়ির চোখে পানি নাই, আত্মীয় স্বজনের চোখে পানি নাই। আদিল আশ্চর্য হয়ে গেল। গোসল আগেই শেষ করে কাফনের কাপড় পরিয়ে রেখেছে। আদিল আসার সাথে সাথে জানাজা কমপ্লিট করা হলো। তারপরে আদিলের স্ত্রীকে নিয়ে কাঁধে করে করে গোরস্থানে নেওয়া হলো। গোরস্থানে কবর খনন করা আগেই আছে, কবর খনন করা। ওই কবরের মধ্যে তিনজন নামলো, তিনজনের মধ্যে আদিল আছে। যখন লাশটাকে ধরে তিনজনে নামানোর পরে দুইজন উঠে গেল, আদিল এবার কবরের মধ্যে আছে। এবার তার স্ত্রীর এই যে বাদগুলা, কাফনের কাপড় দিয়ে যে বাদগুলা খোলার জন্য নিচের দিকে নেমেছে। হঠাৎ করে মোবাইলটা পড়ে গেছে। আদিল খেয়াল করে নাই, আদিল বুঝতে পারে নাই মোবাইলটা যে পড়ে গেছে। আদিল তো শুধু কান্না করে, শুধু কান্না করে। আদিল এবার স্ত্রীর উপরে বাঁশ চাপা দিল। আমাদের দেশে যেমন করে বাঁশ দেয় এমন করে বাঁশ দিল। বাঁশ চাপা দেওয়ার পরে মাটি দেওয়া হলো, দাফন শেষ করা হলো। দাফন শেষ করার পর আদিল কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতেছে আর সূরা কেরাত পড়তেছে, দোয়া পড়বে। হঠাৎ করে শ্বশুরবাড়ির একজন মুরব্বী বলল, এই চলো, দোয়া করতে হবে না, দোয়া পরবর্তী সময় কইরো, মসজিদে গিয়ে দোয়া করে, এখানে দোয়া করতে হবে না, চলো। এ কথা বলার পরে আদিল আরও আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, আমার স্ত্রী মারা গেছে, আমি আমার স্ত্রীর জন্য দোয়া করব, আমার স্ত্রীর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব, আর আমাকে দোয়া করতে দিছে না, দেয় নাই। এটা একটা বিরাট একটা সন্দেহ এবং কেমন যেন এখানে একটি বিষয় আছে। আদিল এটা আঁচ করতে পারলেন। আদিল এবার দোয়া না করেই চলে গেলেন। চলে যাওয়ার পরে যখন আদিল শ্বশুর বাড়ি থেকে বাড়িতে চলে গেছে, আদিল কান্না করে হাঁটে, কান্না করে বসে, কান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে। শুধুমাত্র 20 দিনের সংসার, এখনো আদিলের এবং আদিলের স্ত্রীর হাতের মেহেদি এখনো শুকায় নাই। স্ত্রী কোন গ্লাস দিয়ে পানি খেয়েছে, কোন জায়গায় বসেছে, কোন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আদিলের স্ত্রী কথা বলেছে, এগুলা মনে পড়তেছে আর কান্না করে। এমন কান্না, আদিলের কান্না যে দেখে সেই কান্না করে।
হঠাৎ করে সন্ধ্যার সময় মোবাইলটা, আরে আমার মোবাইল কোথায়? পকেট খুঁজতেছে, খাটের উপর খুঁজতেছে, টেবিলের উপর খুঁজতেছে, মোবাইলটা পাচ্ছে না। আদিলের হঠাৎ করে মনে পড়ল, মোবাইলটা যেহেতু পাচ্ছি না, আমি না আমার স্ত্রীর কবরের মধ্যে নেমেছি, মনে হয় আমার স্ত্রীর কবরের মধ্যে মোবাইলটা পড়ে গেছে। আদিল মোবাইলটা নিয়ে আসার জন্য এবার আবার গোরস্থানে গেল। গোরস্থানে যাওয়ার পরে গোরস্থানের যে পাহারাদার আছেন, ওই পাহারাদারকে বলল, আমার মোবাইলটা কবরে পড়ে আছে, আমি আমার মোবাইলটা নিতে চাই। গোরস্থানের প্রহরী ডেকে বলল, না না, একবার কবর দেওয়ার পরে আবার কবর খনন করা যাবে না। তোমার একটা মোবাইল কয় টাকা, বাদ দাও মোবাইলের কথা, আর কবর খনন করা যাবে না। আদিলের সরল মনে কয় ঠিক আছে। এবার চলে গেল। রাত্র পার হলো, কেঁদে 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 দোয়া করে করে স্ত্রীর জন্য কাঁদতেছে। তারপর দিন গেল, আবার তারপর দিন রাত্রে বিকেলবেলায় আদিল সন্ধ্যার সময় একটি মোবাইল কিনলো, আরেকটি নতুন সিম কার্ড কিনলো। আদিল মোবাইলটা হাতে নিয়ে কাঁদতেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। আদিল বলল, আমার মোবাইলটা তো কবরে রেখে আসলাম। আহা, পাগল হয়ে গেছে আদিল, স্ত্রীর ভালোবাসার কথাগুলা মনে পড়ছে। মোবাইলটা নিয়ে নিজের নাম্বারটা উঠাইছে, আরে আমি যে মোবাইলটা রেখে আসলাম, একটা ফোন দিয়ে দেখি। কারণ মানুষ যখন স্ত্রী হারা হয়, সন্তান হারা হয়, তখন কিন্তু পাগল হয়ে যায়, হিতাহিত জ্ঞান কিন্তু থাকে না। তখন আদিল আবার ফোন দিল, নাম্বারটাই করে আদিল একটি ফোন দিল। ফোন দেওয়ার পরে হঠাৎ করে ফোনটা রিংটং বেজে উঠল। রিংটং বাজতেছে, শুধু রিংটংই বাজে নাই, হঠাৎ মোবাইলটা রিসিভ করলো। কিন্তু রিসিভ করার পরে, কল রিসিভ করার পরে কোনো শব্দ নাই, মানুষের কোনো আওয়াজ নাই, কিন্তু কোলাহল, ভয়ঙ্কর কিছু শব্দ এবং এমন কিছু আওয়াজ। আদিল বলল, কি ব্যাপার? মোবাইল রিংটং বেজেছে এবং মোবাইলে রিসিভও করেছে, তার মানে নিশ্চিত আমার স্ত্রী কবরে জিন্দা আছে, আমার স্ত্রী কবরে জিন্দা আছে। এবার এই ঘটনা বলার জন্য আদিল বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছে। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে দেখতেছে শ্বশুর হাসাহাসি করতেছে, শাশুড়ি হাসাহাসি করতেছে, আপনজন হাসাহাসি করতেছে। আদিল খুব ব্যথা পেলেন, কলিজা ছিঁড়ে যাচ্ছে আদিলের। হায় হায়, তাদের সন্তান মারা গেছে, তারা কান্নাকাটি করে না, তাদের সন্তান মারা গেছে, তারা কান্নাকাটি করে না, এটা কেমন মা বাবা, কেমন পরিবার। আদিল এবার বলল, কি ব্যাপার? আদিলকে দেখা মাত্র শাশুড়ি জিজ্ঞেস করলো, কেমন আছো? আদিল বলল, কান্না করে দিচ্ছে, বলছে আপনারা কেমন আছেন? আদিলের শাশুড়ি অবাক একটি প্রশ্ন করল, সন্তানের মেয়ের কথা জিজ্ঞেস করলো না, বলল আমার বোনের মেয়ে, আমার বোনের ছেলেটাকে আমি হারিয়ে ফেলেছি, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এই আমার বোনের ছেলেটাকে কি একটু খুঁজে দিতে পারবে? আদিল আশ্চর্য হয়ে গেল, গতকালকে মারা গেল, নিজের মেয়ের কথা না বলে বোনের ছেলে কোথায় গেছে, হারিয়ে গেছে সে কথা বলতেছে, এটা কি মা নাকি এটা অন্য কিছু? সে অনেক অতিষ্ঠ হয়ে গেল তাদের প্রতি। আদিল বলল, ঠিক আছে খুঁজে দিব। কিন্তু আদিল ফোনের কথা আর বলে নাই। তাদের এই দৃশ্য দেখে আদিল রাগ করে এবার আপনার কোদাল, কবর খনন করার যন্ত্রপাতি নিয়ে কবরে চলে গেছে, সোজা গুরুস্থানে। কবরের প্রহরী নিষেধ করলো, যেও না, কবর খনন করো না, এমন এমন কিছু জিনিস আমরা যা দেখি এগুলা মানুষের কাছে বলতে পারি না, কবর খনন করো না। বলতেছে বাধা দিলে আবার তোমার খবর আছে, তোমাকে একদম বাইরামু, এইভাবে বলছে, তোমার খবর আছে। এবার আদিল কবর খনন করতেছে, কবরের মাটিগুলা সরাচ্ছে, একে একে কবরের মাটিগুলা সরাচ্ছে। এবার মাটি সরানোর পরে বাঁশগুলা এক এক করে সরাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর আশ্চর্য ব্যাপার হলো, কবর খনন করার পর আদিল দেখতেছে কবরের মধ্যে তার স্ত্রী নাই, কবরের মধ্যে কাফনের কাপড়ও নাই, তার স্ত্রীর লাশও নাই। এই দৃশ্য দেখে আদিল আরও ভয় পেয়ে গেছে এবং সে ভাবল এটা হলোটা কি, গতকালকে স্ত্রীকে দাফন করলাম, বাঁশ সরালাম, মাটি সরালাম, স্ত্রীর কাফনের কাপড়ও নাই, স্ত্রীও নাই, গেলটা কোথায়? আদিল এটা রহস্যজনকভাবে নিল, গুরুত্ব সহকারে এবার গেল। এবার আদিল এই কান্না করে কান্না করে কান্না করে কান্না করতে করতে শ্বশুরবাড়ির মুয়াজ্জিনের কাছে গেল। শ্বশুর বাড়ির মুয়াজ্জিনের কাছে যখন গেল, মুয়াজ্জিন সাহেব বলল, কান্নাকাটি করতেছে, বলতেছে আপনি কান্না করবেন না, ধৈর্য ধরেন, আল্লাহ পাক আপনার জন্য উত্তম প্রতিদান রেখেছেন। এবার মুয়াজ্জিন সাহেব তো জানেন ঘটনাটি। মুয়াজ্জিন সাহেব ওনাকে বললেন, কারু কাছে বলবেন না, আমানতের সাথে আমি বলতে পারি, কিন্তু আপনি যদি বলেন তাহলে বলবো না, আপনি কারু কাছে যদি না বলেন তাহলে আমি বলবো, কারণ আপনার শ্বশুরবাড়ির মানুষ খুব অমানুষ, তারা সন্ত্রাস, তারা মেরে ফেলবে আমাকে, আপনি যদি না বলেন তার কাছে তাহলে আমি বলতে পারি। তারপরে এইভাবে এমন কথাগুলা বলল, ওই ছেলের কথাগুলা বলল, যুবকের কথাগুলা বলল, খালাতো ভাইয়ের সন্ধান দিয়ে দিয়েছে, খালাতো ভাই কোথায় থাকে সেই ঠিকানা দিয়ে দিছে। হুজুর এবার আদিল খালাতো ভাইয়ের খুঁজে খুঁজে তালাশে তালাশে বের হলো। বের হওয়ার পরে এক নিষিদ্ধ পল্লী, যেখানে যৌন কাজ করা হয়, যেখানে হারাম কাজ করা হয়, যেখানে জেনা ব্যভিচার করা হয়, ওই এলাকাতে থাকে। এবার যখন ওই ঘরের ঠিকানা অনুযায়ী সঠিক জায়গায় গেল আদিল, যাওয়ার পরে দরজা লক করেছে। দরজা যখন খুলেছে অবাক দৃশ্য দেখতে পেলেন। আদিল দেখতেছে দরজা খোলার পরে দেখতেছে ওই যে যেই স্ত্রীর সাথে 20 দিন পূর্বে বিবাহ হয়েছে, স্ত্রীর হাতে এখনো হাতের মেহেদি, গতকালকে যাকে দাফন করে রেখেছে সেই স্ত্রীটাকে এখন দরজা খোলা মাত্র স্ত্রীকে দেখেছে। স্ত্রী তো দেখে হতভম্ব হয়ে গেল। স্ত্রী দরজা লক করতেছিল, লাগিয়ে দিতে চেষ্টা করলো। আদিল জোর করে দরজা ধাক্কা দিয়ে ভিতরে প্রবেশ করে এবার স্ত্রীর হাতে ধরল এবং ভিতরে বসালো। বলল, স্ত্রী, তোমাকে আমি এত ভালোবাসি, এত মহাব্বত করি, তোমাকে বিয়ে করেছি, তুমি আমাকে ধোকা দিয়েছ, তুমি আমার এতটাই সর্বনাশ করলা, তুমি আমার এতটাই ক্ষতি করলা, কেন এই কাজটি করলা? এবার আদিলকে বলল, বিশাল একটি ঘটনা আছে, যদি আমি এই কাজ না করতাম আমার মা বাবাকে মেরে ফেলতো, আমার ভাইদেরকে মেরে ফেলতো, আমার আত্মীয় স্বজন সব মেরে ফেলতো। এ কথা বলার পরে এবার বলল, কি হয়েছে বলো। বলে, এখানে বলা যাবে না। আদিল তার স্ত্রীকে নিয়ে নীরব একটি জায়গায়, দূরবর্তী নীরব একটি জায়গায় চলে গেল। যাওয়ার পরে বলতেছে, আদিল, আপনি আমাকে বিবাহ করেছেন, আপনি আমার স্বামী, কিন্তু আমার যেই খালাতো ভাই সে বড় জঘন্য সন্ত্রাস, সে বড় জঘন্য পাপী, ছোটকাল থেকেই সে আমার প্রতি লোভ ছিল, তার লালসা ছিল। আমার মা আমার মায়ের কাছে বলল, কারণ আমার মা তো ওর খালা, আমার মার কাছেও বলল, আপনার মেয়েটা সুন্দরী, আপনার মেয়েটাকে আমার সাথে দিয়ে দেন, শহরে নিয়ে যাব, নায়িকা বানাবো, বিভিন্ন নাটক সিনেমার কাজ করবে, অনেক অনেক টাকার মালিক হবে। আমার শাশুড়ি লুবি প্রকৃতির মানুষ, দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে আমাকে আমার খালাতো ভাই এমন জায়গায় নিয়ে গেছে যেই জায়গাটা নিষিদ্ধ পল্লী, যৌন কাজ করা হয়, মানুষের সাথে যৌন কাজ করতে আমাকে দিল এবং সে অনেকবার আমার সাথে মেলামেশা করেছে, অবৈধ মেলামেশা করেছে। তারপরে যখন আপনার বিবাহের সম্বন্ধ এসেছে তখন আমার মা বাবা আপনার সাথে বিবাহ দিয়ে দিয়েছে। বিবাহ দেওয়ার পরে সে এটা মেনে নিতে পারল না, সে হুমকি দামকি দিতে শুরু করলো, আমার মা বাবাকে মেরে ফেলবে, মাকে হত্যা করবে, বাবাকে হত্যা করবে, ভাই বোনকে হত্যা করবে, কারণ তার অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, সে মেরে ফেলতে পারে, তাকে কেউ কিছু করতে পারবে না। এবার যুবক আদিল বলল, তুমি তো আমার হালাল বৈধ স্ত্রী, এই কথা তুমি যদি আমাকে আগে বলতে আমি এর একটা ব্যবস্থা, কঠিন ব্যবস্থা আমি নিতে পারতাম, কঠিন থেকে কঠিন ব্যবস্থা নিতে পারতাম।
আমি তো তোমার সব কিছু জেনে শুনে আমি বিবাহ করেছি, তুমি তো আমার স্ত্রী, তুমি তো ইচ্ছে করে এগুলা করো নাই, তোমার মা বাবা পরিবারকে বাঁচানোর ভয়ে এগুলা করেছ, নিজে ইচ্ছা করে তো তুমি এই জেনা ব্যভিচারী করোনি, সে তো জোর করে এগুলা করেছে। আমি তোমাকে বিবাহ করেছি, তুমি আমার বৈধ স্ত্রী, আমি তোমাকে আবার স্ত্রী হিসাবে তোমাকে আমি নিতে চাই, তুমি চলো আমার সাথে, আল্লাহর কাছে তওবা করো, নামাজ পড়ো, আর আমরা সুন্দর সংসার করব। স্ত্রী এই কথা শুনে চোখের পানি ছেড়ে দিলেন আর স্বামীকে বললেন, স্বামী আপনি এত ভালো মানুষ, আপনি এত মর্যাদাবান, আপনি এত ভালো মনের মানুষ কি হতে পারে? আল্লাহ আপনার মঙ্গল করুক। স্বামীর হাত ধরে স্ত্রী চলে গেলেন, সুন্দর সংসার করলেন। এবার স্বামী মামলা করলেন। পাকিস্তানের গোয়েন্দা সংস্থার লোকেরা এই বিষয়টি খুব যাচাই বাছাই করতে লাগলেন। যাচাই বাছাই করে আসামিকে ধরলেন, কঠিন শাস্তি দিলেন। এটি ঘটেছে পাকিস্তানে। যুবকের নাম হলো আদিল। এটি বিভিন্ন মিডিয়াতে এসেছে। এজন্য মানুষ, আল্লাহ তাআলা উত্তমভাবে মানুষদেরকে সৃষ্টি করেছে। লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকভিম। আল্লাহ পাক বলেন, আমি মানুষদেরকে উত্তম, সুন্দর, অতি উত্তমভাবে মানুষদেরকে সৃষ্টি করেছি। কিন্তু এই মানুষকে আবার আল্লাহ পাক বলেছেন উলাইকা কাল আনআমি বালহুম আদল্ল। মানুষকে আল্লাহ পাক আবার কোরআনে চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ বলে উল্লেখ করেছেন। এজন্য সম্মানিতা মা বোন, মানুষদেরকে ধোকা দিবেন না, প্রতারণা করবেন না। মানুষকে যদি ঠকান আল্লাহ আপনাকে ঠকাবেন, মানুষের যদি ক্ষতি করেন আল্লাহ আপনাকে ক্ষতি করবেন। যদি আপনি অন্যায় করেন, অপরাধ করেন, পার পাবেন না, দুনিয়াতেও পাবেন না, আখিরাতেও পাবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে, প্রত্যেকটা নারী পুরুষ সবাইকে অন্যায় অপরাধ কর্মকাণ্ড থেকে, কাজ থেকে বেঁচে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন।